বাচ্চাদের সাথে কোনো যোগাযোগ নাই?
না স্যার, যোগাযোগ নাই। আমার এই বাচ্চা লইয়ে কি করবো, মানে কষ্টের কথা কইতে পারি না।
যাক, আপনি কান্না করেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পাশে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, উনি আজকে আসছে ওনার একটা সমস্যা নিয়ে। তো ওনার সমস্যা হচ্ছে যে ওনার স্ত্রী কিছুদিন পর পরই আসে, ওনার কাছ থেকে টাকা নিয়ে আবার বাবার বাড়ি চলে যায়।
জি
তো বাবার বাড়ি যায় মোটামুটি 6 মাস, 6 মাসের মতো থেকে যখন আবার টাকার প্রয়োজন হয় ওনার কাছে আসে, ওনার দেখা যায় কিছুদিন থেকে টাকা পয়সা নিয়ে আবার বাবার বাড়ি চলে যায়। তো উনি মূলত অটো রিক্সা চালক, নিজের একটা অটো রিক্সা রয়েছে, সেই রিক্সা চালিয়ে ঢাকা শহরে জীবিকা নির্বাহ করে।
জি,
তো ওনার দুইটা সন্তান। উনি আমার কাছে আসছে যে আসলে এই স্টেজে ওনার কি করণীয়। উনি আমাকে আসার পরে বলল যে ভাই, আমার ঘটনা আপনাকে বলি, আপনি বিস্তারিত শোনেন, শোনার পরে আপনার যেটা ভালো মনে হয় আমাকে আপনি সাজেশন দিন। তো ওনার কাছ থেকে যেটা শুনলাম যে ওনার দুইটা সন্তান রয়েছে, একটা 7 বছর বয়স আর একটা 2.5 বছর, মানে দুইটাই ছেলে সন্তান।
2.5 বছর স্যার। জি, দুটোটাই ছেলে।
তো আমি ওনাকে মানে আমি সিদ্ধান্ত দেওয়ার আগে আমি ওনাকে একটা কথা বলেছি, আপনি আসলে কি চান? তো উনি বলতেছে স্যার আমি তো সংসারটাই চাই। তো তখন আমি বললাম যে আপনি যে সংসার চান, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, আপনার স্ত্রী আপনার সাথে ফোন দিলে কি বলে?
জি স্যার। ও খারাপ ব্যবহার করে, এই জানোয়ারের বাচ্চা, তুই কেন এভাবে ফোন দেস আশায় বিষয়। আজকে 4 মাস ধরে স্যার পোলা দুইটা লাখ কথা কইতে পারি না, দেখতে পারি না, এটাই আমার কষ্ট, আর কোনো কষ্ট নেই।
তো আপনি আপনার মানে বাচ্চাদের সাথে কোনো যোগাযোগ নাই?
না স্যার, যোগাযোগ নাই। আমার এই বাচ্চা লইয়ে কি করবো, মানে কষ্টের কথা কইতে পারি না।
যাক, আপনি কান্না করেন না। প্রতিটা মানুষের, সেটা স্বামী হোক অথবা স্ত্রী হোক, সফট কর্নার কিন্তু সন্তান। এই লোকটা যেভাবে সাফারার, ওনার কাছ থেকে আমি যেভাবে জেনেছি, আমার মনে হয় যে অন্য কেউ ইনার জায়গায় থাকলে তো ডিভোর্সই দিয়ে দিত, অন্যরকম একটা সিদ্ধান্ত নিলেও নিতে পারতো। তো উনি যখন, আমি যখন শুনলাম যে দুইটা বাচ্চা, তো আপনি কি চান? তখন বললো স্যার আমি সংসারটাই চাই। কেন চান আপনি এরকম একটা পরিস্থিতিতে এসেও আপনি আসলে কেন সংসার চাচ্ছেন? তো বলছে স্যার আমার তো দুইটা বাচ্চা আছে। তো ওনার দুইটা বাচ্চার কারণে উনি মূলত সংসারটা চাচ্ছেন, যে আর যাই হোক না কেন, স্ত্রী যেরকমই হোক না কেন, সংসার সে চায়। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা অনেকেই বলেন, দেখেন সব পুরুষ একরকম হয় না, সব মহিলাও একরকম হয় না। তো কিছু পুরুষ আছে যারা সংসারটাকে অত্যন্ত ভালোবাসে, বাচ্চা পরিবার ভালোবাসে। আবার কিছু পুরুষ আছে অত্যাচারী হয়, যৌতুকলোভী হয়, নারী নির্যাতনকারী হয়। আবার অনেক মহিলাও কিন্তু ইনার স্ত্রীর মতো হতে পারে, আবার অনেক মহিলা এর চেয়ে বেশি খারাপ হতে পারে। তো এটা আসলে ওইভাবে কাউকে দোষারোপ করার কোনো সুযোগ নেই। তবে দিন শেষে একটা বাবা তার যে চেষ্টা আজকের এই মানে ওনার কাছ থেকে আমি যতটুকু আমার মানে খুবই ভালো লাগছে, আমার কাছে মনে হচ্ছে সে একজন পারফেক্ট বাবা।
তো তাকে আমি ফাইনালি একটা সিদ্ধান্ত দিয়েছি যে মূলত এখানে এই স্টেজে দুইটা পদক্ষেপ আপনি নিতে পারেন, একটা লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন অথবা আপনি দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা করতে পারেন। তখন উনি বলল যে স্যার আমি ইতিপূর্বে লিগ্যাল নোটিশ পাঠিয়েছি কিন্তু কোনো রেসপন্স পাইনি। তো ফাইনালি উনি মামলা করার সিদ্ধান্ত নিয়েছেন, দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা।
জি স্যার।
দেখা যাক ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন যাতে করে সংসারটা টিকে যায়, এই আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন।